মামিমা, মামিমা, এই যে মামিমা,
কি ব্যাপার, এভাবে চিৎকার করছো কেন?
এইমাত্র কোর্ট থেকে শুনে এলাম সিরাজ ভাই নাজমা আর তার সন্তানদের নামে সহায় সম্পত্তির অর্ধেক ভাগ লিখে দিয়েছে।
না, এ আমি কিছুতেই মেনে নেব না।
এ তুমি কি বলছো মা? আকরাম আর খোররাম যেমনি আমার সন্তান, তেমনি দুর্জয়, দুরন্ত, দুলারি আর দোলাও আমার সন্তান। নাজমাকে ভালোবেসে আমি বিয়ে করেছি, আর তোমার আদেশ রক্ষা করতে গিয়ে রোকেয়াকে স্ত্রীর মর্যাদা দিয়ে এই হীরা ঝিলে বউয়ের আসনে বসিয়েছি। রোকেয়ার যদি সবকিছুতে অধিকার থাকে, তাহলে নাজমা কেন সে অধিকার থেকে বঞ্চিত হবে?
কারণ একটাই, সম্পত্তি লোভে ও তোমাকে রূপের ফাঁদে ফেলে বিয়ে করতে বাধ্য করেছে, আর তাই ওর মতো নিচু জাতের মেয়েকে বড় স্বীকৃতি দিয়ে ওর পেটের ওই কেউটের বাচ্চাগুলোকে এই চৌধুরী বাড়ির সম্পত্তির এক তিল পরিমাণ অংশ আমি ভোগ করতে দেব না।
মা, প্রাচুর্য আর ঐশ্বর্যের চূড়ায় দাঁড়িয়ে এই হীরা ঝিলের সব ক্ষমতার অধিকার নিয়ে আছো বলেই নারী হয়ে আরেকটি নারীর ক্ষতি করতে চাচ্ছ। কিন্তু আমি তোমার অন্যায় আদেশ মেনে নিয়ে নাজমা আর ওর সন্তানদের উপর কোনো অবিচার করতে পারবো না মা। তুমি ওদের অধিকার কেড়ে নিতে চাইলেও আমি তা হতে দেবো না মা।
ভাইয়া, সবই তো শুনলে ভাইয়া, এখন বলো আমার কি হবে?
কাঁদিস নে বোন, রাস্তার একটা ফকিন্নির সাথে সতীন হয়ে ঘর করার জন্য তোকে আমি এই বাড়িতে বিয়ে দেইনি। এই তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর সুখের জন্য প্রয়োজনে আমি লাশের পাহাড় গড়ে তুলব।
ভাইয়া।
ভেবো না বৌমা, আমি এই নাজমা আর ওর সন্তানদের বাঁচতে দেব না। কমল,
বলুন মাইমা,
যাও, ওই কেউটের বংশ নির্বংশ করে ওদের নাম নিশানা ধুলোয় মিশিয়ে দাও।
মা, আব্বু আর ভাইয়া এখনো এলো না?
আসবে বাবা, আসবে, তোমার আব্বু এক্ষুনি চলে আসবে। তোমরা কি চাও এখানে?
তুই আমার বোন ভাগিনাদের অধিকারে ভাগ বসিয়েছিস, আজ তোকে খুন করে সেই ভাগের হিসাব আমি চিরতরে চুকিয়ে দেব।
কমল উত্তর বাচ্চা, আজ তোকে আমি দুর্জয় বাবা আমার, ওরা আমাকে বাঁচতে দিল না। তুই তোর ভাই বোনদের নিয়ে ওই শত্রুদের কাছ থেকে সাবধানে থাকিস বাবা। ওদেরকে তোর হেফাজতে রেখে গেলাম, ওদেরকে তুই তোর বুকে আগলে রাখিস, ওদেরকে কোনো কষ্ট দিস না।
বাবা, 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 তোমার খুনিকে আমি ক্ষমা করিনি। যদিও বেঁচে যায় তাহলে আমার ওকে মরতে হবে। কে কে আমার এত বড় সর্বনাশ করলো?
আমি তোর কথা রেখেছি বোন, তোর কথা রেখেছি।
তোমার এ পরিণতি আমি চাইনি ভাইজান, আমি চাই।
মামিমা, আমার জীবনের শেষ সময়ে রোজি আর ওর গর্ভের সন্তানকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি ওদের দিকে খেয়াল রাখবেন।
ওই জাত শত্রুদের দাঁত ভাঙার জবাব আমি দেব।
এই দুর্জয়, যে সম্পত্তির জন্য আমাদের বাবা মরেছে সেই সম্পত্তির ভাগ পাওয়া আশা ছেড়ে দিয়ে ফিরে যা বলছি। এই আকরাম, যে দলিলে আমাদের বাবা আমাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দিয়ে গেছে, তোরা যদি সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করিস তাহলে তোদের রক্ত দিয়ে আজ মৃত্যু সীমানা তৈরি করবো, যাতে হিরাজিল এলাকার কেউ এই সিরাজনগরে পা রাখার সাহস না পায়।
কি এত বড় কথা? আমি আজরাইলে ভাই তোদের বাঁচার কোনো উপায় নাই।
খবরদার!
থামো থামো সবাই, তোমরা নিজেদের ইচ্ছা মতো খুন খারাপির খেলায় মেতে উঠবে তা হতে পারে না। তাই পুলিশ কমিশনার সাহেবের নির্দেশে আজ থেকে এখানে কাঁটাতারের বেড়া দিয়ে সীমানা গড়ে তুলব, পুলিশ ফাঁড়ি বসাবো।
চল।